প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদের ভিডিও করে দেখাবো একটি মডেল মসজিদ। এই মসজিদটি খুবই সুন্দর। এই মডেল মসজিদ বগুড়া জেলা নন্দীগ্রাম উপজেলায়। এটা নন্দীগ্রাম উপজেলা মডেল মসজিদ বলে। এই মসজিদটি নন্দীগ্রাম উপজেলার ভিতরে সবচাইতে বড় এবং উন্নত। এটা দেখতেও খুবই সুন্দর। আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে মসজিদের নিচে যারা মোটরসাইকেল নিয়ে গাড়ি নিয়ে আসেন তাদের এখানে মোটরসাইকেল রাখার ব্যবস্থাও রয়েছে। ভেতরে দেখেন, এটা মসজিদের ভেতরের অংশ। ধর্মপ্রাণ মুসলমানেরা এখানে নামাজ পড়ছেন। এই ভেতরে খুবই সুন্দর পরিবেশ দেখেন। এটা কিন্তু সিসি ক্যামেরায় আওতায় রয়েছে। শুধু তাই নয়, গরমের জন্য এসির ব্যবস্থাও রয়েছে। এটা হচ্ছে গেট, এটা হচ্ছে মেন গেট। আমিও আজকে শুক্রবারের দিন এখানে নামাজ আদায় করলাম। আমি আপনাদের সুন্দর করে দেখাই। হচ্ছে মসজিদের বাহিরে, বাহির থেকে আমি দেখাচ্ছি। প্রথমেই ঢুকতেই নামাজ শেষে সকল ধর্মপ্রাণ মুসলমানরা বের হচ্ছেন। আমি উপর থেকে আপনাদের দেখাই, একটু সুন্দরভাবে দেখেন। এটা হচ্ছে মসজিদ থেকে বের হয়ে যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়ি দিয়ে ওঠা এবং নামার খুবই সুন্দর ব্যবস্থা দেখেন। নামাজ পড়তে চান তারা এই নন্দীগ্রাম উপজেলায় আসলেই এখানে নামাজ আদায় করতে পারবেন এবং মসজিদটি দেখতে পারবেন। খুবই সুন্দর মসজিদ। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত অপেক্ষা করুন। ভিডিওটি কেমন লাগলো দয়া করে লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।